নমস্কার। জন্মকুণ্ডলীর বিভিন্ন ঘরে রাহু গ্রহের প্রভাব। রাহু আপনার জন্মতালিকায় লগ্নে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি বেশ অধ্যয়নশীল, আপনার স্বাস্থ্য বেশ দুর্বল, মানসিকভাবে আপনি দ্রুত বিভ্রান্ত হন। লগ্নে রাহু থাকার জন্য মাথার রোগ, স্বার্থপর স্বভাব এবং বিলাসবহুল প্রবণতা দেয়। দ্বিতীয় ঘরে আপনার জন্মতালিকায় রাহু দ্বিতীয় ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি কড়া কথা বলবেন, ধনী হবেন, কম খরচ করবেন এবং পরিবার থেকে দূরে থাকবেন। আপনি দীর্ঘ ভ্রমণ করেন এবং বিদেশ ভ্রমণে আপনার সমৃদ্ধি নিয়ে আসে। তৃতীয় ঘর, রাহু যদি আপনার জন্মতালিকায় তৃতীয় ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি একজন বিদ্বান, দীর্ঘজীবী এবং জ্ঞানী ব্যক্তি। শারীরিকভাবে আপনি খুব শক্তিশালী এবং খেলাধুলায় আপনার আগ্রহ রয়েছে এবং আপনি যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতায় আগ্রহী। বিদেশ ভ্রমণে লাভবান হবেন। চতুর্থ ঘর, রাহু যদি আপনার জন্মতালিকায় চতুর্থ ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি অসন্তুষ্ট, অসুখী এবং পেটের রোগে ভুগছেন। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি অল্প কথার মানুষ এবং মিথ্যাবাদীও হতে পারেন। পঞ্চম ঘর, রাহু যদি আপনার জন্মতালিকায় পঞ্চম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি ভাগ্যবান, নীতিতে পারদর্শী এবং পেটের রোগে ভোগেন। আপনি জ্যোতিষশাস্ত্র, ধর্ম ও তন্ত্র ইত্যাদি বিষয়ে আগ্রহী। রাহুর এই অবস্থান পৈতৃক সম্পত্তি ও সন্তানের জন্য অশুভ। আপনি জুয়া, বাজি এবং স্টক মার্কেটে আগ্রহী। ষষ্ঠ ঘর, রাহু আপনার জন্মতালিকায় ষষ্ঠ ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে স্বাস্থ্য বেশ ভালো। আপনি ধনী, বিখ্যাত, সাহসী এবং দীর্ঘজীবী। বিদেশি ব্যবসা এবং বিদেশ ভ্রমণ থেকে আপনি লাভবান হবেন। পিঠের ব্যথার কারণে আপনি অস্থির থাকবেন। সপ্তম ঘর, রাহু আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত, ভ্রমণকারী, চতুর এবং লোভী ব্যক্তি। দাম্পত্য জীবনে অসুবিধার সম্মুখীন হতে হবে। ব্যবসায়িক অংশীদারিত্ব থেকেও আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। অষ্টম ঘর, রাহু যদি আপনার জন্মতালিকায় অষ্টম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি একজন রাগান্বিত ব্যক্তি, লম্পট এবং কঠোর কথা বলেন। আপনি গোপন রোগে ভুগছেন। পৈতৃক সম্পত্তিতে আপনি ক্ষতির সম্মুখীন হবেন।
নবম ঘর, রাহু আপনার জন্ম তালিকায় নবম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি একজন ধার্মিক ব্যক্তি, যোগী এবং আধ্যাত্মিক কার্যকলাপে নিযুক্ত। আপনি দূরবর্তী স্থান এবং তীর্থ ভ্রমণে আগ্রহী। আপনি আপনার জন্মস্থান থেকে দূরে সরে গেলে আপনি সফলতা পাবেন। দশম ঘর, রাহু গ্রহ আপনার জন্ম তালিকায় দশম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি অত্যন্ত পরিশ্রমী, ধনী এবং ধার্মিক ব্যক্তি, আলস এবং দক্ষ ব্যক্তি। আপনি আপনার সন্তানদের থেকে কষ্ট পান। আপনি প্রায়ই জনসংযোগের কাজে ব্যস্ত থাকেন। একাদশ ঘর, রাহু আপনার রাশির একাদশ ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি একজন দীর্ঘজীবী, কঠোর পরিশ্রমী ব্যক্তি, যিনি অন্যান্য উপায়ে অর্থ উপার্জন করেন। আপনি আপনার সন্তানদের থেকে কষ্ট পান। আপনি বিদেশ ভ্রমণ করেন এবং আপনার পরিচিতি থেকে উপকৃত হন। দ্বাদশ ঘর, রাহু আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি প্রচুর অর্থ ব্যয় করেন, কম বুদ্ধিমান এবং বিলাসবহুল প্রবণতা রাখেন। আপনি খুব পরিশ্রমী, অন্যের সেবায় নিযুক্ত এবং চিন্তাশীল। ধর্মীয় ও আধ্যাত্মিক কর্মকাণ্ডে আপনার প্রবল আগ্রহ রয়েছে।